কাপ দল নিয়ে অনেক ডিসকাশন হচ্ছে হওয়াটা খুবই স্বাভাবিক পনেরো সদস্যের দল চূড়ান্ত হয়েছে সেই দল আইসিসির কাছে অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে এবং যেটা আগামী কাল ঘোষণা করা হবে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে আমাদের অতি প্রিয় গাজী আশরাফ হোসেন লিপু সেই পনেরো জন ক্রিকেটারের নাম ঘোষণা করবেন সেই উপলক্ষে লিপু ভাইকে আসসালাম আলাইকুম লিপু ভাই যে দলটা তৈরি করেছেন এবং যে দলটা পাঠিয়েছেন সেই দলে কারা আছেন কারা নেই এই আলোচনা থেকে সবচেয়ে বেশি আলোচনা এই মুহূর্তে ঢাকা ক্যাপিটালস বিপিএল এর দল ঢাকা ক্যাপিটালস তারা আমরা দেখেছি যে সাব্বির নাসিরের মতো তারকা ক্রিকেটারকে অন্তর্ভুক্ত করেছে যেই দলের জার্সিতে আমরা সবসময়ে দেখি বড় কিছু ব্র্যান্ডের লোগো লিলি অডিক্স অ্যাকনল টাইলক্সের মতো লোগো সেই দল আলোচনায় কারণ সাব্বির রহমান রুম্মান সেই দলের হয়ে এবারে বিপিএলটা খেলছেন সাব্বির রহমান রুম্মান এই দলে রয়েছেন কিনা এই 15 সদস্যের দলে রয়েছেন কিনা আমি বলেছিলাম যে আঠারো কোটি মানুষ যদি একদিকে ভোট দেয় গাজী আশরাফ হোসেন লিপু ওই ভোটের ক্ষেত্রে আঠারো কোটি মানুষের ভোটটা যদি সাব্বিরের দিকে পরে লিপু ভাই সেটা দিবেন না এবং তিনি সেটা দেন নাই কিন্তু সাব্বিরের বিশ্বকাপ দলে থাকার চান্স শেষ হয়ে যাচ্ছে না নাজমুল হোসেন শান্ত সেই দলে রয়েছেন কিনা এই আলোচনা হওয়াটা খুব স্বাভাবিক সবশেষ চারটা ম্যাচে বিপিএল তিনি খেলেছেন ভালো করেছেন সেঞ্চুরি দিয়ে তিনি এবারের বিপিএল মিশন শুরু করেছেন নাজমুল হোসেন শান্তকেও মানে রান যিনি করছেন ফর্মে যিনি রয়েছেন পছন্দ না আমার অতি প্রিয় লিপু ভাই হোয়াট অ্যাবাউট জাকের আলী অনিক জাকের আলী অনিক কি বিশ্বকাপের দলে রয়েছে এটা মোটামুটি প্রেস বক্সে অনেক তুমুল আলোচনা চলছে কেউ বলছে আছে কেউ বলছে নেই এই যে অনেকে বলছে আছে এবং যারা বলছে নেই আছে গ্রুপ নেয়ের উপর খেপে যাবার কারণটা কি বলেন তো জাকের তো কোনো পারফরমেন্স নেই তারপরেও মানুষ কনফিউজ যে না ভাই ও থাকলে থাকতেও পারে কারণটা হচ্ছে যেই কারণে সালাউদ্দিন লিপুরা শান্তদের পছন্দ করে না পারফর্ম না করার পরও তাদের ভালো লাগে না সেই একই কারণে আউট অফ পারফরমেন্সে থাকা জাকের আলী অনেকের প্রতি তার তাদের অসম্ভব ভালোবাসা অসম্ভব প্রেম এই প্রেমের কারণে শেষ পর্যন্ত আসলে জাকের আলী অনিক যে শক্তিশালী অবস্থায় ছিলেন এতদিন ন্যাশনাল লিমিটিকে ছিলেন সেখান থেকে তাকে সরে যেতে হচ্ছে এবং এটায় পুরোপুরি ক্রিকেট প্রশাসন অ্যাক্টিভলি ইনভলভ হয়েছে পনেরো সদস্যের দলে তার মানে আমি যদি আপনাদের সাথে আলোচনাটা করি নাম্বার ওয়ান সাব্বির নেই নাম্বার টু জাকের নেই নাম্বার থ্রি শান্ত নেই তবে এক তারিখ পর্যন্ত ফেব্রুয়ারির এক তারিখ পর্যন্ত এই দল চেঞ্জেবল এই দল আপনি উইদাউট এনি রিজন আপনার মন চাইলেও মনে করেন আপনি চেঞ্জ করে দিতে পারবেন অনেকবার চেঞ্জ করতে পারবেন একাধিকবার চেঞ্জ করতে পারবেন এবং এক তারিখের পরে যে দলটা আইসিসি তে অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে পনেরো সদস্যের কারা সেটা আমি যাচ্ছি সেই আলোচনা আমি যাচ্ছি আপনারা শোনার অপেক্ষা রয়েছেন এক তারিখের পরেও চেঞ্জ করা যাবে কোনো পরিবর্তন নেই জাকের যে থাকছেন না তার জায়গাটা কে থাকছেন সেটা একটা আলোচনার বিষয় আমি যদি একদম টপ থেকে আলোচনা শুরু করি আপনারা সবাই জানেন যে তানজিদ হাসান তামিম ইস নট হ্যাভিংল বাট তানজিদ হাসান তামিম রয়েছেন সাইফ হাসান অলসো তিনটা ইনিংসে সিঙ্গেল ডিজিট আউট হয়ে গেছেন পারফরমেন্স নিয়ে অনেক টেনশন রয়েছে ভাইস ক্যাপ্টেন ডেফিনেটলি তিনি আছেন এবং থাকবেন ওয়ার্ল্ড কাপে সাইফ ভালো করবে এটা আমার গার্ড ফিলিং নাম্বার থ্রিতে ক্যাপ্টেন লিটন কুমার দাস ডেফিনেটলি তার থাকা নিয়ে তো আসলে আলোচনা করার কিছু নেই নাম্বার ফোর যাকে নিয়ে ম্যানেজমেন্ট পরিকল্পনা করেছে তিনি নিজে পরিকল্পনা করেছেন সিলেটের হয়ে তিনি খেলছেন পারভেজ হোসেন ইমন ইজ ব্যাটিং অন নাম্বার ফোর ন্যাশনাল টিমও একই পজিশনে তিনি আছেন তিনি থাকছেন তাতে কোনো সমস্যা নেই পাঁচ নাম্বার যে জায়গাটা আমি ব্যাটিং বল শুরু করেছি সেখানটায় রয়েছেন তাওহিদ হৃদয় নাম্বার 6 এ রয়েছেন শামিম হোসেন পাটওয়ারি এই যে ছয়টা স্পটের কথা বললাম এই ছয়টা স্পটে কোনো পরিবর্তন নেই এই ছয়জন শতভাগ থাকছেন স্পিন ডিপার্টমেন্টে ঋষাদের থাকানে কোনো প্রশ্ন নেই শাক মাহেদির থাকানে কোনো প্রশ্ন নেই তবে আলোচনা রয়েছে যে নাসুমের সাথে কি তানভীরের প্রতিদ্বন্দ্বিতা চলছে বাহাতি অর্থোডক্স কে থাকবেন নাসুম আহমেদ এক্সপেরিয়েন্স ন্যাশনাল টিমের হয়ে অনেক বেশি ম্যাচেস খেলেছেন দেন তানভীর এবারের বিপিএলটাও খুব একটা খারাপ করছেন না তবে তানভীরের ক্ষেত্রে আবার তার পারফরমেন্স যেমন যতটা আলোচনায় তার থেকে বেশি জাকের আলী অনেক ইফেক্ট এখানটায় কাজ করে তানভীর ওই জাকের আলী অনেকের যে ভালোবাসা যে জায়গাটা থেকে আসলে তৈরি হয়েছে এবং সেই প্রেমের তাজমহল আসলে এখনো চলছে ঠিক একই সোর্স থেকে একই রকম ভালোবাসা এখানটায় প্রবাহিত হচ্ছে আমি সেই সোর্সের কথা বললাম না একটু মাথা কাটাবেন বুদ্ধি আপনাদের নিশ্চয়ই দেখা দিবে যে কি কারণে আসলে তানভীরের ব্যাপারে হুট করে নাসুমের থেকে ঝুঁকে যাওয়ার প্রবণতা বেশি তবে যে দল পাঠানো হয়েছে যতটুকু নিশ্চিত হওয়া গেছে তাতে তানভীর না নাসুমকেই পাঠানো হচ্ছে তবে তানভীর পাঠানোর ব্যাপারে নাসুমকে বাদ দেবার ব্যাপারে একটা বড় ধরনের জোরালো যুক্তি উপস্থাপনের চেষ্টা ছিল কোচিং প্যানেলের ওই জায়গাটা থেকে প্রেস ডিপার্টমেন্টে পাঁচজন থাকছেন তানজিম সাকিব শরীফুল ইসলাম মুস্তাফিজুর রহমান তাস্কিন আহমেদ এবং মোহাম্মদ সাইফুদ্দিন প্রেস ডিপার্টমেন্টে এই পাঁচজন স্পিনে ওই তিনজন আটজন হয়ে গেছে ওখানে ছয় জনের কথা বলেছি চোদ্দ জন হয়ে গেছে তবে প্রেস ডিপার্টমেন্টে একটা বড় পরিবর্তন আসতে পারে এবং এই পরিবর্তন নিয়ে অলরেডি সব জায়গায় আলোচনা হচ্ছে রিপন মন্ডল আপনারা সবাই জানেন যে এমার্জিং এশিয়া কাপ যেটা সেই এমার্জিং এশিয়া কাপে ভারতের বিপক্ষে তার যে বোলিং ছিল যেভাবে তিনি সুপার ওভারে বাংলাদেশ দলকে ভূমিকা রেখেছিলেন। তার দলের হয়ে হয়েও তিনি একই কাজ করেছেন এবং সেটা মাইটি রংপুর সবাই আলোচনা করছে মাহমুদুল্লাহ রিয়াদ তিনি সত্যি ফিনিশার যে দলের হয়ে খেলেন সেই দলের হয়ে তিনি ফিনিশ করে দেন কিন্তু কেউ আলোচনা করছে না যে মাহমুদুল্লাহ রিয়াদকে আটকানোর ক্ষেত্রে এক বলে এক রানের কি আসলে না মেলাতে দেওয়ার যে ইস্যুটা ছিল সেখানটায় বোলার কি রোল প্লে করেছে খেয়াল করে দেখবেন সেই পার্টিকুলার ম্যাচে তিনি যেভাবে বল করেছেন এবং ওই স্পেশাল বলটা যেভাবে তিনি করার চেষ্টা করেছেন সেভাবেই করতে পেরেছেন মাহমুদুল্লাহ রিয়াদকে কোনো রুম দেননি স্পেস দেননি সুযোগ দেননি শর্ট পিস বল করেন নাই এই যে রিপন মন্ডলের ক্যারিশমা সব জায়গায় বয়স ভিত্তিক দল থেকে এমার্জিং টিম থেকে শুরু করে বিপিএল এর সব জায়গায় এবং লাস্ট দুই ম্যাচে যেভাবে টানা পারফর্ম করেছেন গত ম্যাচের আগের ম্যাচে চার উইকেট নিয়েছিলেন তেরো রানে রিপন মন্ডল কি আসলে সারপ্রাইজ প্যাকেজ হিসেবে ন্যাশনাল টিম ইনক্লুড করা যায় কিনা না তাহলে রিপন মন্ডল কি হবেন সেই ষষ্ঠ ক্রিকেটার বোলিং ডিপার্টমেন্টের নো রিপন মন্ডল তিনি যদি ইনক্লুডেড হন সেটা ডিপেন্ড করবে দুটা ব্যাপারে সেটা হচ্ছে যারা অলরেডি পেস ডিপার্টমেন্টে রয়েছে তারা যদি বিপিএল এর পরের স্টেজে এক তারিখের আগেই তো বিপিএল শেষ হয়ে যাবে পারফর্ম করতে ব্যর্থ হন এবং এখানটায় শরিফুল ইসলাম মোটামুটি একটু ঝুঁকির মধ্যে রয়েছেন তানজিম সাকিবও রয়েছেন সেই জায়গায় রিপন মন্ডলকে ইনক্লুড করা যেহেতু রিপন মন্ডলের পারফরমেন্সটা এই মুহূর্তে চোখে পড়ছে এবং একই সাথে রিপন মন্ডল প্রতিপক্ষের জন্য একটা সারপ্রাইজ প্যাকেজ হতে পারে এরকম আসলগুলোতে সেটা একটা মাথায় রয়েছে সেই জায়গা থেকে একটা পরিবর্তন আসতে পারে চোদ্দ জনের নাম বলেছি আরেকজন কে নুরুল হাসান সোহান নুল হাসানোহানকে দলে রাখা হচ্ছে নুল হাসান সোহানের টি টোয়েন্টির পারফরমেন্স অভিজ্ঞতা সবকিছু যদি হিসাব করা হয় তাহলে জাকের আলী অনেকের তুলনায় বেটার নাজমুল হোসেন শান্ত সাব্বির রহমান রুম্মান তাদের ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ডিসিশন নেবে তখনই যদি তারা বিপিএল এর রেস্ট অব দ্য ম্যাচেসে ভালো করেন আউটস্ট্যান্ডিং করেন তাহলে হয়তো এক তারিখ পর্যন্ত দল পরিবর্তনের যে সুযোগটা রয়েছে সেই সুযোগকে লিপু ভাইয়ের অনিচ্ছা সত্ত্বেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড কাজে লাগাবে আদারওয়াইজ ইটস কোয়াইট ইম্পসিবল তবে দলটা এমনটাই যেই পনেরো জন আমি নাম বলেছি তাদের নামই পাঠানো হয়েছে সবাই ভালো থাকবেন টেক কেয়ার